আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে বাইকটা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer F I A B S, তো এই বাইকটাতে হচ্ছে মূলত স্টার্ট নিতেছে না। তো এই দেখুন এখানে এফআই লেখা আছে, প্রোগ্রামিং এফআই কিন্তু লেখা আছে, স্টিকার দেওয়া আছে। এই বাইকটা স্টার্ট নিতেছে না, কেন নিতেছে না, কারণ কি সেটা একটু আমরা দেখবো, আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো। এখন স্টার্ট কিন্তু বাইকটা নিতেছে না, তো কারণ কি, প্রবলেম কোথায়? এই যে দেখুন স্টার্ট দেওয়া হচ্ছে, বাইকটা স্টার্ট নিতেছে না, হ্যাঁ স্টার্ট নিতেছে না। তো এখন এই বাইকটার যে কারেন্ট সাপ্লাইটা থাকে সেটা একটু আমরা চেক করে দেখব যে মূলত কারেন্টটা আসতেছে কিনা, আগে সেটা একটু কনফার্ম হয়ে নেই। হ্যাঁ, তো এই পাশ থেকে দেখুন নিচের দিক থেকে প্লাগটা প্লাগটা বের করে সামনের দিকে বের করে, হ্যাঁ সেলফ দাও, দেখে এদিকে, হ্যাঁ সেলফ দাও। এই যে দেখুন এখানে যে কারেন্ট কিন্তু প্রপার আসতেছে, এই যে খেয়াল করুন কারেন্ট কিন্তু আসতেছে বাইকটাতে, কারেন্টে কোনো প্রবলেম নেই, আমরা কনফার্ম হলাম। এখন স্পার্ক প্লাগটাকে লাগিয়ে দিব এবং ফুয়েল পাম্পটা চলতেছে কিনা সেটা একটু চেক করে দেখি। চাবি অন করে দেখুন, আমরা একটু কান লাগিয়ে চেক করতেছি, ভাইব্রেশন হয় বা কান কাছে লাগালে বোঝা যায় পাম্পটার যে প্রেশার থাকার কথা বা যেই পরিমাণে চলার কথা, স্পিড থাকার কথা, সেটা কিন্তু নেই। সেটা কিন্তু আমরা এখান থেকে ম্যানুয়ালি কিন্তু চেক করা যায়, চেক করলাম। তো যেহেতু পাম্পের প্রেশার নেই বা পাম্পের কোনো রেসপন্স নেই বা হালকা একদম কম, তো আমরা ফুয়েল পাম্পটাকে, ফুয়েল ট্যাঙ্কটাকে খুলবো। ফুয়েল ট্যাঙ্কটাকে খুলে বের করব, বের করে বাইকটার যে পাম্প সেটা একটু চেক করে দেখব যে ফুয়েল পাম্পে মোটরটা ঠিক আছে কিনা, বা যে ফিল্টার থাকে, জানেন আপনারা অনেকেই জানেন এফআই বাইকে ফুয়েল পাম্পে ফিল্টার থাকে, সেই ফিল্টারে ময়লা জমে গেলে অনেক সময় এভাবে পাম্প কাজ করে না, প্রেশার কম থাকে তো বাইকে স্টার্ট হয় না। নিচের দিক থেকে কিট খোলো, লক খোলো, পুশ লক খোলো, হ্যাঁ পুশ লক আছে এখানে, খুলো, আস্তে করে চাপ দিয়ে পুশ লক দিয়ে কাভারটা, সাইড কাভারটাকে খুলে ফেলো। হ্যাঁ, তো দেখুন এখানে ফুয়েল ট্যাঙ্কের নিচে থেকে যে এই যে নিচের দিকে ফুয়েল পাম্পের যে লাইন থাকে, পাইপ থাকে, ফুয়েল ইঞ্জেকশন পর্যন্ত তেলের পাইপ, সেটাকে খোলা হচ্ছে। এবং এখানে একটা জ্যাক আছে, সেটাও খুলবো, দেখাবো আপনাদেরকে। যে দেখুন দেখতেই পাচ্ছেন, এখান থেকে মনে হয় খুলবে না, এটা জ্যাম হয়ে গেছে, নিচের থেকে খুলেন, ফুয়েল ইঞ্জেকশনের নিচের এই দিকটা থেকে খুলেন, এখান থেকে খুলবে না, এটা খুলবে না, ভেঙে যাবে। তো যখন আপনারা খুলবেন একটু সাবধানে খুলবেন, এখান থেকে না খুলতে চাইলে নিচের দিক থেকে খুলে ফেলবেন। এই যে দেখুন নিচের দিক থেকে এই জায়গায় ফুয়েল পাম্পের এখান থেকে খুলে ফেলবেন পাইপটা, এখানে লক সিস্টেম খুলতে সহজ হয়। প্রেশারটা কিন্তু অনেক কম, এই যে দেখুন তেলটা যে চাবি অন করে দেখলাম যে প্রেশারটা অনেক কম। জ্যাকটা খুলেন, টান দিয়ে আস্তে আস্তে করে চাপ দেন, লকটা চাপ দেন, চাপ দিয়ে পরে একটু নাড়াচাড়া করেন, খুলে যাবে। কারণ যেহেতু খোলা হয় না একটু জ্যাম থাকতে পারে, তো যখনই আপনারা এগুলো খুলবেন একটু সাবধানে আস্তে ধীরে খোলার চেষ্টা করবেন, কারণ এগুলো একটু জ্যাম থাকে জ্যাকগুলো। এবং নিচে দুইটা পাইপ থাকে ট্যাঙ্কের নিচে, সেই পাইপও কিন্তু খোলা হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন। পাইপগুলোকে খুলে ট্যাঙ্কটাকে সরিয়ে নিয়ে যাব এবং খোলার পরে আপনাদেরকে আমি পাম্পের লাইনে এই যে দেখুন জ্যাক খোলা হয়েছে, এই যে এখান থেকে এই যে ফুয়েল ইঞ্জেকশনটা দেখতে পাচ্ছেন, এবং এইখানে পিছনে জ্যাকটাও এই যে দেখুন উপরে এই যে জ্যাক, জ্যাকটা খোলা হয়েছে। এখন ফুয়েল পাম্পটাকে খুলবো। ফুয়েল পাম্পে ট্যাঙ্কের ভিতরে কিছু তেল আছে, সেই তেলটাকে আমরা একটু কমিয়ে নিব, কারণ নিচ থেকে ফুয়েল পাম্প খুলে তেল পড়ে যাবে, আর পর্যাপ্ত পরিমাণে তেল বাইকটাতে কিন্তু আছে। তো যার কারণে হচ্ছে যে তেলটা কমিয়ে নিলাম এবং পাম্পটাকে এই যে দেখুন খোলা হচ্ছে, রাবারটাকে বের করেন, যে অয়েল অয়েল রিংটা বের করেন, এখানে একটা অয়েল রিং থাকে, এই যে দেখুন এই অয়েল রিংটা অবশ্যই খুলে নেবেন এবং লাগানোর সময় অবশ্যই ঠিকভাবে বসাবেন।
আর ওয়ান ফাইভ সিবিআর এগুলো সব অ্যাভেলেবেল করতেছি না।
এই যে ইয়াটা খুলেন, হ্যাঁ ফুয়েল লেভেল মিটারের লক খুলেন, লক খুলে দুই পাশ থেকে চাপ দেন, বের হয়ে যাবে।
হাম্বা আনছে, হাম্বা আনছে, হাম্বা
সাবধানে দেন, প্লাস্টিক ভেঙে গেলে বিপদ ভাই, আস্তে আস্তে। তো এখান থেকে এটাকে খুলে নেবেন এবং এখানে যে তারগুলো আছে না, মোটরের দুটি তার লাল কালো এবং হচ্ছে যে লেভেল মিটারের, এগুলো আসলে মার্ক করার কিছু নেই, এগুলো আপনি ধরলেই বুঝতে পারবেন, বা যখন লাগাবেন তখন সেট হবে না, একটা একটাই সেট হবে না, বড় ছোটোর ব্যাপার আছে। এগুলোকে এভাবে টান দিয়ে খুলে নেবেন, সাবধানে খুলে নিতে হবে আপনাদেরকে, এখানে তাড়াহুড়ো করবেন না। এবং এই যে দেখুন দুই পাশের লক আছে, লকটা বাইরের দিকে টান দেন, ঘুরিয়ে ঘুরিয়ে চারটা লক থাকে। এই যে দেখুন বাইরের দিকে এভাবে চাপ দিয়ে আস্তে আস্তে করে পাম্পটা উপরের দিকে চাপ দিলে কাভারটা কিন্তু খুলে খুলে নেই, খুলে নেই, এই পাশে আছে, এই পাশের লকটা খুলেন।
ওরিং লাগবো, চেন কোনোভাবে লাগাই দেওয়া জানা, লাগাই দিলে ছেড়ে দে।
এই যে দেখুন দুই পাশে lock, nut system, lock system থাকে, চাপ দিয়ে প্লাস্টিক লক। এই যে দেখুন এভাবে চাপ দিলে আস্তে করে এটা খুলে বের হয়ে আসবে।
চালাই তো যাইতার বেড়ায়, চালাই যাইতার লইয়া
খুলে নাই, লকটাকে একটু খুলে ভালো করে সরিয়ে নেন, হ্যাঁ এই যে দেখুন এটা খুলে বের হয়ে চলে আসছে।
কেন রাখা ঝামেলা করে লাভ।
এই যে দেখুন এখানে ওরিং থাকে, দেখাবো আপনাদেরকে সে ওরিংগুলোই। দেখুন যে ফিল্টারে অনেক ময়লা, এই ময়লার কারণেই মূলত কিন্তু পাম্পটা কাজ করতেছিল না, তেল আস প্রেশার ছিল না, তেল আসতেছিল না। এই যে ওরিং থাকে নিচের দিকে খোলা হচ্ছে, দেখুন এখানে তিনটা ওরিং থাকে, পাম্পের দুই পাশে দুইটা এবং যে কাভারটা কাভারও দুই পাশে। দেখুন ফিল্টারটা এখান থেকে চাপ দিয়ে চাপ দিয়ে আসতে, হ্যাঁ মোচড় দেন, এই যে খুলে গেল। তো এখানে একটা প্লাস্টিক বুশ থাকে ছোট, সেটাও খেয়াল রাখবেন এবং অয়েল সিলগুলো প্রত্যেকটা জিনিস খেয়াল রাখবেন। এই যে দেখুন আমরা পাম্পটাকেও ক্লিন করবো, সেটাও দেখাবো। পাম্পের যে ইনলাইট সাইড থেকে ইনসাইড, ইনসাইড দিকে হাওয়া দিব, এক্সজস্ট সাইড দিয়ে বের হয়ে যাবে, মানে যেদিক দিয়ে পাম্পের তেল ঢুকে ওই দিক থেকে আমরা হাওয়া দিব, অপোজিট সাইড থেকে বের হয়ে যাবে, ময়লা থাকলে ক্লিন হয়ে যাবে। এই যে দেখুন তেল দিয়ে ওয়াশ করতে পারেন, পেট্রোল দিয়ে। এগুলো হচ্ছে টোটাল বডি ক্লিনার দিয়ে ক্লিন করলে সবচেয়ে বেস্ট হয়। তো তারপরেও ফুয়েল আপনার অকটেন দিয়ে বা পেট্রোল দিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন হাওয়া দিয়ে। যে দেখুন হাওয়া দেওয়া হচ্ছে, ভালোভাবে করতে হবে, এইটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ। বাইকের হাই আরপিএম, টপ স্পিড এইটা কমে যাওয়ার কারণ কিন্তু এই ফিল্টারটা যখন ময়লা হয়ে যায় তখন যেই পরে প্রেশারে তেল দরকার সেই প্রেশারে তেল আসতে পারে না। এই যেরকম ভিতর থেকে হাওয়া দেন, ভিতর দিক থেকে বাইরের দিক থেকে সব দিক থেকে হাওয়া দেন, আবারও তেল দেন। ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ কোনোভাবে যাতে কোনো রকম ময়লা না থাকে। তেল দেন একটু, হ্যাঁ দুই পাশে থেকে ভালোভাবে তেল দেন, হ্যাঁ ভিতরের দিকে একটু দেন, দিয়ে পরে হাওয়া দেন, হ্যাঁ দেন হাওয়া দেন। তো এইভাবে আপনারাও করতে পারবেন চাইলে। এই যে দেখুন প্রথমে কারেন্টটাকে চেক করে দেখবেন, এরপরে হচ্ছে যে ফুয়েল পাম্পটা দেখবেন চলতেছে কিনা। এই যে দেখুন এখানে ফুয়েল পাম্পের যে ফিল্টার সেটা কিন্তু ভালোভাবে ক্লিন করতে হবে। কাছে থেকে হাওয়া দেন, আগে কাছে থেকে, হ্যাঁ দেন, দুই পাশ থেকে ক্লিন করেন, এভাবে ক্লিন করে নেবেন। আর ফিল্টারটা নতুন আছে, যদি পুরনো হতো বা খারাপ থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে চেঞ্জ করে দিতাম, বাট যেহেতু এটা ভালো আছে চেঞ্জ করার প্রয়োজন নেই, ক্লিন করে দিয়েছি, পরিষ্কার হয়ে গেছে, ক্লিন করা শেষ। পাম্পের বডি যেটা থাকে সেটাও ক্লিন করা শেষ। এখন আমরা এটাকে আবার সেট করে দিব, আগের মতো যেভাবে ছিল সেভাবে সেট করে দিব। এই দেখুন মোটরটাকে মোটর যেই সাইড ইন, ইন সাইড থেকে হাওয়া তেল দিলাম, এই যে ভিতরের সাইড ইন, নিচের সাইডটা এই যে দেখুন ওই সাইড হচ্ছে আউট সাইড। তো ইন সাইড থেকে যখন আপনি হাওয়া দিবেন আউট সাইড দিয়ে বের হয়ে যাবে, বাট আউট সাইড থেকে কখনো হাওয়াটা বেশি প্রেশার দিবেন না, হালকা একটু দিলে দিতে পারেন, বাট বেশি দিবেন না।
এই পাম্পটা মনে পরে নতুন লাগাইছিলেন না ভাই এই মোটরটা?
এই যে ইনসাইড মানে এই দিক দিয়ে হচ্ছে তেলটা ইন হয় মোটরে, এই দিক থেকে হাওয়া দিতে পারেন প্রেশারে, ময়লা থাকলে বের হয়ে ক্লিন হয়ে যাবে।
ফিল্টার নতুন লাগাইছেন, ফিল্টার তাহলে
কিন্তু যেই সাইডটা হচ্ছে যে ইন, এই যে ইন সাইড, এই সাইডে হাওয়া দিবেন না, তাহলে এটার একটা বাল্ব থাকে ভিতরে, সেটা নষ্ট হয়ে যাবে।
লম্বা ফিটিং করতে আবার ভিডিও দেখা লাগবে, বাপরে বাপ।
তো দেখুন যেভাবে খোলা হয়েছে ঠিক একইভাবে মোটরটাকে এখানে একটা রিং থাকে, ও রিং যে বলেছিলাম না, এখানে মোটরের মাথায় একটা ও রিং থাকে, রিংটা বসে নাই, রিংটা বসছে কিনা দেখেন ভিতরে রিংটা, হ্যাঁ রিংটা দেখেন বসছে না, ওই যে পড়ে গেছে। এই যে রিংটা, এই এই রিংটা অবশ্যই খেয়াল রাখবেন, না থাকলে কিন্তু প্রেশারটা ব্যালেন্স থাকবে না, বাইকের ফুয়েল সাপ্লাইটা ঠিকঠাকভাবে আসবে না, লিক করবে, কখনোই কিন্তু আপনি তখন কিন্তু স্টার্ট করতে পারবেন না। এই যে দেখুন বসান, দেখে বসান, এই ওরিংটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, মাথায় রাখবেন ওরিংটা যাতে ঠিকঠাকভাবে থাকে বা বসানো থাকে বা বসে, অবশ্যই খেয়াল রাখতে হবে বাইকের ক্ষেত্রে বিশেষ করে।
জুমন কষার দোকানে পরে কষার দোকান হয়ে গেল নাকি দেখতে দেখতে।
দেখুন আমার কিন্তু ফিল্টার এখানে সব কিছু বসানো শেষ, কাভার এবার এখন এখানে যে গ্রুপ করা থাকে, ফিল্টারটা যে ঢুকাবেন গ্রুপ করা থাকে, গ্রুপে দেখে দেখে আসতে চাপ দেন, এটা কট করে লক হয়ে যাবে যখন এটা ঢুকবে আস্তে ধীরে। হ্যাঁ এখানে রিং আছে একটা, খেয়াল করে চাপ দেন, এই যে দেখুন কাট করে বসে গেছে। তো এইটা এইভাবে একদম রিল্যাক্সে বসে যাবে, এটা নিয়ে পেরেশানি হওয়ার কিছু নেই, টেনশন করার কিছু নেই। এবং তারগুলো না আছে, এই দেখুন এখানে ক্লিপ আছে, ক্লিপের ভিতরে ঢুকিয়ে দিবেন এবং এখানে উল্টো পাল্টা হওয়ার কিছু নেই, তার দুইটা দুই পাশে বড় ছোট থাকবে, আপনি দেখলে আরামসে রিল্যাক্সে লাগাতে পারবেন, কোনো প্রবলেম নেই। এখানে টেনশন করার নেগেটিভ পজিটিভ কোনো কিছু নেই। তার কিন্তু বড় ছোট আছে, যেটা ছোট সাইড নেগেটিভ কালোটা লাগানো হচ্ছে, এই যে দেখুন নিচের দিকে লুজ প্লাস দিয়ে এভাবে ধরে চাপ দিয়ে বসিয়ে দিবেন জিক্সার এসএফ বাইকের, খেয়াল রাখবেন। এই যে দেখুন এটা কিন্তু লক বসানো শেষ, এবং এই পাশের পজিটিভ সেটাও কিন্তু এই যে বসানো হচ্ছে, এই যে খেয়াল করুন, বসায় দেন, হ্যাঁ বসায় দেন, প্লাস দিয়ে একটু দেখে বসেন, দেখে দেখে দেখে, হ্যাঁ কারণ একটু সাবধানে বসাবেন, আপনারা যখন বসাবেন তাহলে ভেঙে যেতে পারে, লক ভেঙে গেলে তখন প্রবলেমে পড়বেন। তো যাই হোক এগুলো ক্লিন করা শেষ। এখন পাম্পের যে এই যে দেখুন ওরিং যেটা বলেছিলাম মোটরে, এটা কিন্তু অবশ্যই খেয়াল করে লাগাতে হবে, এই জায়গায় লাগানো থাকে, তা না হলে নিচ থেকে তেল লিক করবে। তো যেভাবে খোলা হয়েছে এখানে উল্টোভাবে বসানোর কোনো সিস্টেম নেই, কারণ গ্রুপ করা আছে, সাদা নিচের দিকে একটা গ্রুপ করা আছে, উপরে যে কাভার থাকে স্টিল কাভার, এই যে দেখুন স্টিল কাভারটা বসানো হবে, সেটারও কিন্তু গ্রুপ করা, এই যে স্টিল কাভারটা না এটা গ্রুপ করা থাকে। হ্যাঁ তো এখানে উল্টো পাল্টা হওয়ার কিছু না, একদম সিম্পল ব্যাপার, একটু খেয়াল করলে আপনি সহজেই লাগাতে পারবেন। নাটগুলো নেন, নাটগুলো বসে দুই পাশে ক্রস ক্রস ক্রসভাবে টাইট দেন, দুই পাশে দুইটা লাগায়া তারপর টাইট দেন। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস এ টু জেড দেখে ভালোভাবে পরিষ্কার করে লাগাবেন, লাগালে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার সব কমপ্লিট, আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্কটা বসানো হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন যে নিচে পাইপগুলো থাকে, লাইন থাকে, ফুয়েলের লাইন থাকে, পাইপগুলো থাকে, এই যে জ্যাক থাকে ফুয়েল পাম্পে, এই যে দেখুন জ্যাকটাকে বসানো হচ্ছে আস্তে আস্তে ভাই, এই যে দেখুন জ্যাকটাকে বসানো হচ্ছে, একটু সাবধানে করতে হবে কারণ পিনগুলো ভেঙে গেলে তখন কিন্তু বিপদ।
স্যার নামা নামায় বোতল লয়ে
তো জ্যাকটা বসানোর সময় এটা একটু খেয়াল রাখতে হবে। তো জ্যাক এবং যে পাইপ এবং যে এখানে যে ফুয়েল পাম্পের যে পাইপটা ফুয়েল ইঞ্জেকশনে চলে আসছে সেইটা বসানো হচ্ছে। আস্তে ধীরে চাপ দিয়ে লক করে দিন, দেখেন লকটা হয়েছে কিনা।
লকটা বসিয়ে দিবেন। ঠিক যেভাবে বসাচ্ছি আমরা ঠিক একইভাবে আপনারা এটাকে খুলবেন এবং এভাবে বসিয়ে দেবেন। সিম্পল ব্যাপার, ভয় পাওয়ার কিছু নেই। দেখুন এখানে পাইপটা লাগানো হয়েছে, একটু দেখি, এই যে দেখুন পাইপটা লাগানো হয়েছে, বাট লকটা লাগানো হয়নি, লকটা চাপ দিয়ে লাগানো হবে। তো এখন একটু খেয়াল করুন, স্টার্ট দিতেছে বাইকটা, দেখুন এক সেলফে স্টার্ট হয়ে গেছে, স্টার্টে আছে। বাইকে যে প্রবলেম ছিল সেটা কিন্তু চলে গেছে। এই যে দেখুন বাইকটা কিন্তু স্টার্ট আছে। আবারও আপনাদেরকে আমি স্টার্টে স্টার্ট দিয়ে দেখাবো, কিন্তু স্টার্টে আছে, যে প্রথমে কিন্তু স্টার্ট দিয়েছে, দেখুন এখন আবার চাবি দেওয়া হচ্ছে, একটু সেলফ দেন, এই যে সেলফ দেওয়া হলো, দেখুন এক সেলফে স্টার্ট হয়ে গেছে। হালকা করে যদি একটু আরপিএম দিয়ে আপনাদেরকে দেখাই, এক্সেলারেটর দিয়ে দেখাই যদি, এই যে দেখুন এক্সেলারেটর দেওয়া হচ্ছে, খেয়াল করুন এখন কিন্তু ঠিক আছে। প্রথমে কিন্তু স্টার্ট নিতে ছিল না। তো এটাই কিন্তু মূলত প্রবলেম ছিল এই বাইকটাতে, যেটা ফুয়েল পাম্পে ছিল সেটা ক্লিন করার পরে এই প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।